নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। চলো আমাদের আমাদের গ্রামের রাস্তা, মানে আমরা যেখানে বাস করি, ঘর থেকে বেরোনো থেকে শেষ পর্যন্ত আমরা কিভাবে যাই, কীরকম রাস্তাগুলো, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর যারা যারা আমার ভিডিওটা প্লে করছো তারা তারা অবশ্যই ভিডিওটা তোমরা একটু দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে আমি কোথা থেকে আসি, মানে আমি কাজে বেরোই ক টাইমে আর কোন টাইমে ঢুকি। মানে আমাদের ওখানে রাস্তায় এত বৃষ্টি হয়, বৃষ্টি হলেই রাস্তায় ওখানে কাদা জল গাড্ডা, আর আমাদের রাস্তা খুব মানে কেটে কেটে আর শেষ করে দিল। আজকে তো ভাগ্য ভালো ছিল যে কোনো লরি ঢোকেনি, লরি ঢুকলে তো আরও দেরি। আর এরকম কাদা কাদা রাস্তা দিয়ে বলো বাইক চালালে মনো ভাবো যে অ্যাক্সিডেন্ট হবে না, কেন হবে না, অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স বেশি থাকে। আর চারিপাশে দেখো গাড্ডা, উঁচু ডিব্বা, মানে কি নেই আমাদের রাস্তাটায়। ওই জন্য ভাবলাম চল তোমাদের সাথে একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। তো আমাদের গ্রামের পরিস্থিতিটাও তো দেখানো উচিত, সবাই দেখলে ভালো লাগবে। এত সুন্দর রাস্তা, মাটির রাস্তা হয়তো আমরা ছোটোবেলায় দেখেছি, আজকাল তো আর লোকে দেখতে পায় না মাটির রাস্তা কীরকম হয়। সেই হিসেবে আমি আজকে এটা ভিডিওটা তৈরি করা, যে মাটির রাস্তা, এটা অরিজিনাল মাটির রাস্তা, এটা কেউ বলবে যে পিচ রাস্তা? তোমাদের কি মনে হয়? যদি ভালো লাগে আমার এই ভিডিওটা তো প্লিজ এসে একটু কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। আর দয়া করে তোমার সামনে যখন আমার ভিডিওটা গেছে সেটাকে অবশ্যই প্লে করো, করে মনোসহ করে একটু দেখে গঠনমূলক কমেন্ট করে যাও। তো একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, তার জন্যই তোমাদের সাথে এই ভিডিওটা আমার শেয়ার করা। এই জায়গাটা দেখো, এই মোড়টা দেখলেই বুঝতে পারবে কি অবস্থা, মানে ধারণার বাইরে এত বাজে আমাদের রাস্তার পরিস্থিতি। আমরা যে কিভাবে চলি না, এই যে স্কুটিটা সামনে যাচ্ছে, ও দেখো গাড্ডার মধ্যে দিয়ে যাবে, সামনে থেকে একটা গাড়ি আসলে সেই স্কুটি জায়গায় দাও, দেখেছো গাড্ডা থেকে লেবে গেল। মানে কোনো রাস্তা ভালো নেই। তো দিনের বেলা এই দেখছো, রাতের বেলা তো আরও কন্ডিশন খারাপ হয়। রাস্তাটা ভীষণই ভালো, মানে এত সুন্দর রাস্তা হয়তো তোমরা জীবনে দেখেছো কিনা জানি না। আর চারিপাশে তো খোঁড়া চলেইছে, কেটেই চলেছে কেটেই চলেছে। দেখো তোমাদের সাথে ওই জন্যই ভিডিওটা শেয়ার করলাম। আর বেশি কথা না বলে তোমরা পুরোপুরি ভিডিওটা দেখো।
সবাইকে বৃষ্টি বৃষ্টি ভেজা ওয়েদার এসেছে, আমি চলে এসেছি কাজে। টাটা, আবার পরে দেখা হচ্ছে।